হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো। আমিও খুব ভালো আছি। আজকে দিনের সেকেন্ড ভিডিও নিয়ে আবারও চলে এলাম। সেটা হচ্ছে ধবলাকে নিয়ে। সকালে সন্দীপকে বলেছি, আর এখন সন্দীপের বউ ধবলাকে বলছি। কারণ হচ্ছে যে ওকে যদি বলি একে কেন বলবো না, ওর ভালো মন্দ দেখলেও যেমন বলবো, এর ভালো মন্দ দেখলেও তেমন বলবো। সকালে একটা ভিডিও এলো, ভিডিওতে দেখলাম যে যতই বলুক, জানো তো, যে যতই বলুক, আমার মনে হয় যে এইভাবে থাকা যায় না। দেখো, ভালো ওর খারাপও আমি চাই না, ওর ভালোও আমি চাই না, এরকম না। প্রত্যেকটা জিনিস ওকে সাবধান করে বলা হয় যে এটা ঠিক না, ওটা ঠিক না। ওর হয়তো কিছু জিনিস দেখলে একটু বিরক্তি লাগে, আবার কিছু জিনিস দেখলে আমরা নরম হয়ে যাই। মানুষ তো, পছন্দ না করলেও তার খারাপ আমরা চাইতে পারি না। সেখান থেকে বলি যে ধবলার যে জিনিসগুলো দেখছি সেগুলো এইভাবে থাকা যায় না। তার যদি পয়সা থাকে তার, তাহলে কিসের জন্য তুই এলি? আমার কথা হচ্ছে তুই কিসের জন্য এলি? ছেড়ে এলি তুই যার জন্য। তুই যেমন কমিউনিটি পোস্টে দিয়েছিলি ডে অন থেকে, তোকে নেদে করছি কারণ তুই আমার থেকে ছোট, তো ছোট বোনের মতোই বলছি। তুই প্রথম বলেছিলি ডে অন থেকে আমার হাতটা যে ধরে আছে আজ পর্যন্ত সে ধরে আছে, তাহলে তুই কাউরির জন্য চলে এসেছিস, সেখানে তো পরিষ্কার। মানে কে কি বললো আমি এগুলো ছেড়ে দিলাম, তোর কমেন্ট, তোর কমিউনিটি পোস্ট থেকেই তোর কথা বলছি, তুই কথাটা বলেছিলি, তাহলে সেখান থেকে তুই কাউরির জন্য বেরিয়ে এসেছিস, সেটা পরিষ্কার। তুই ছেলে, সংসার, সন্তান সব ছেড়ে চলে এলি কোনো একটা জিনিসের জন্য। সেই জিনিসটাই যদি তোর না হলো, তাহলে তোর এই আশাটা তো ফালতু, তোর আশাটা ফালতু। জীবনটা না খুব কঠিন, জীবনটা খুব কঠিন। হাসি, মজা, আনন্দ, দুঃখ, সুখ সব রকম নিয়ে হচ্ছে জীবন। যেমন একটা সবজি রান্না করতে গেলে আমাদের আদা, রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট, তোমার মশলাপাতি যে যেমন দিবে তেমন দিয়ে কিন্তু একটা সবজি তৈরি হয়। হলুদ, নুন সব কিছু দিয়ে তৈরি হয়। একটা জিনিস যদি একটু কমতি থাকে, তাহলে যদি বলি যে না সবজিটা বানানো যাবে না, তাহলে আমি বলবো তাহলে আমার এলেম নেই। কারণ একটা আমার যদি ঘরে, আমি কথায় কথা বলছি, অনেক দিন জানো তো আমি যেহেতু ফ্ল্যাটে থাকি, অনেক দিন হল, অনেক দিন এরকম গিয়েছে যে রসুন ছাড়াই আমি ডিম রান্না করেছি। কারণ ডিম করে করবো, এবার পাশের ঘরে চাইতে যাব, আমার না ওই চাওয়া চাওয়িটা কেমন লাগে। অনেকে আছে নিয়ে যায়, কিন্তু আমার কেমন যেন লাগে, চাইতে যাব না, থাক দেখি না আজকে কেমন লাগে। অনেক দিন আছে যে পেঁয়াজ রসুন ছাড়াই আমি ডিম রান্না করেছি, বা কিছু একটা রান্না করেছি, দেখি না কেমন লাগে, খারাপ তো লাগে না, আরে অল্প যেহেতু তরকারি খেয়ে নিই, মিটে যায়, উঠে যায়, হয়ে যায়। কারণ হচ্ছে যে একটা কিছু নেই তার জন্য আমি পাশের ঘরে চাইবো বা এখনই আমাকে নিয়ে এসে দাও বা এখনই আমাকে দোকান থেকে নিয়ে এসে দাও, এই জিনিসটা ভাই আমার হয় না। যা আছে আমি সেইটুকুর মধ্যেই আমি চালিয়ে নিতে ভালোবাসি। এখন নেই পরে নিয়ে আসবো, এ পরে আবার করব, কিন্তু এখন যেটা আছে সেটা দিয়ে আমার হয়ে যাবে। এরকম একটা আমি মনে করি ঠিকঠাক। আমার মতো অনেকেই আছে, অনেক মেয়ে আছে, আমি একা না, অনেক মেয়ে আছে, ঘরে এটা নেই এটা দিয়ে চালিয়ে দিই, ওটা নেই ওটা করে নিই, এরকম অনেক মেয়ে আছে। তো সেরকমই হচ্ছে সংসার। সব কিছু থাকা সত্ত্বেও মানে সংসারটা কি হলো যে আমাকে স্বামী ভালোবাসে না, আমাকে মুখ ফুটে কোনো দিন ভালোবাসি এ কথা বলেনি। এগুলো একটা বাচ্চা বাচ্চা কথা না যে আজ একটা সন্তান হয়েছে, সন্তান কিভাবে হয় আমরা সবাই জানি। সুতরাং মানে বলতে কথাগুলো খারাপ লাগে, কিন্তু এইভাবেই কিছু কিছু মানুষকে না উত্তরগুলো দিতে হয় বা বোঝাতে হয় যে স্বামী সন্তান সব কিছু মিলিয়ে যে সংসার সেটা হচ্ছে ভরপুর সংসার। একটা কিছু নেই বা একটা কিছুর অভাব, সেখান থেকে আমি যদি বলি যে না সংসারটা ফালতু, সংসারটা করতে পারবো না বলে বেরিয়ে আসি, বেরিয়ে আসি বলে না, সেকেন্ড জনের যদি হাত ধরি সেটা তো আরও পাগলামো, আরও পাগলামো। আমি এক সমুদ্র থেকে উঠে আমি আর এক সমুদ্রতে নামছি, তাহলে তো আরও পাগলামো, সেখানেও তো কিছু না কিছু কমতি থাকবে। মানুষের সব কিছু পারফেক্ট হয় না। এবার আর একটা কথা বলি, এই যে ঘর, ঘর নিয়ে যখন কথা হচ্ছে, ধবলা সব কিছু ভিডিওর জন্য সব কিছু মানে আমি লাস্ট থেকে প্রথমে আসবো, সবাই তো প্রথম থেকে লাস্টে যায়, আমার লাস্ট থেকে প্রথমে আসতে হবে। কারণ হচ্ছে কথাটা আমি এইভাবেই বলতে চাই, ধবলা ঘর সাজিয়েছে একটা শ্যুট করার জন্য। সন্ধ্যা থেকে ঘুম পেড়ে পেড়ে উঠে ফুচকা খেয়ে, মানে এদের খাওয়ার কোনো অন্ত নেই। সকালে গেল ফ্ল্যাটে, তখন কচুরি খেলো, ডিম সেদ্ধ খেলো, আর সন্ধ্যাবেলায় ফুচকা। তার আগের দিনও তাই, ফুচকা আর ঘুগনি, এদের খাওয়ার অন্ত নেই। এই হচ্ছে সন্দীপ কিপটা, এই হচ্ছে সন্দীপ খারাপ, কারণ সন্দীপ খাওয়াতে পারিনি। আর এরকম কাউরির ঘরেই খোরপোশ চালাতে পারবে না। একটা বাড়ির বউ যদি এরকম চব্বিশ ঘন্টা খাই খাই করে, তোমরা যারা দেখছো তারা প্রত্যেকে বলো, আজ আমাদের প্রত্যেকে যদি আমরা দশ দিন পর কি এক সপ্তাহ পর কি এরকম খাই, এই পুজো পালে ঘুরতে গেলাম খেলাম এরকম, এ চব্বিশটা দিন যদি খাই খাই করে তাহলে কোন ঘরের, আর গ্রামে তো ওকে প্রতিদিন তো আর নিয়ে বেরানো যাবে না, কারণ গ্রামে এইভাবেই চলতে হয়, এইভাবেই চলেছে। একটা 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 করে পয়সা জমিয়েই মানুষ ঘরবাড়ি তৈরি করে, সব কিছু তৈরি করে।
সেরকম সন্দীপ করে, করার ভেতরেও দেখবে একটু কৃপণতা রাখে, কারণ সে তার ওটা দোষ না, তার ওটা আমি বলবো গুণ। লক্ষ্মী হচ্ছে চঞ্চল, যখনই হোক ছুটে বেড়াতে চায়, কিন্তু সেটাকে ধরে রাখাই হচ্ছে আমাদের কাজ। সেরকম সন্দীপ একটু কৃপণতা বজায় করে, তাহলে এটাই কি তার দোষ? এটাই কি তার কমজোরি? তারপরে ওর ও সারাদিন ফুচকা টুচকা খেয়ে সন্ধ্যাবেলায় নিজেকে তৈরি করছে বা ঘরটা গুছাচ্ছে, ওখানেও একটা দোষ আছে। তুই জানিস আজকে বাপি বাড়িতে এসেছে, কারণ সেও কিন্তু দু চার দিন পর কি এক সপ্তাহ পর বাড়িতে আসে, তাদেরও নিজস্ব একটু পার্সোনাল টাইম বা থাকা এগুলো তার প্রাপ্য। তুই যখন সংসার করছিস না, কেউ যে করবে না তা তো না। কারণ হচ্ছে তুমি তোমরা আমি এটাই আগে বলি যে কেউ করবে না তা তো না। বাপি এতদিন পর বাড়িতে এসেছে, ভোর না হতে কিন্তু বাপি বেরিয়ে যায়, সুতরাং তার ঘুমের দরকার। আর সে হচ্ছে ড্রাইভার, সেহেতু ঘুমের তার দরকার। ছুটিতে এসেছে, খাওয়া দাওয়া হলো, ঘরে আসবে, স্বামী স্ত্রী গল্প থাকে, সব কিছুই বলতে পারো। সেখানে মেয়ে করবে এখন শ্যুট, খাওয়া দাওয়ার পর এবার শ্যুট করতে গেলে তার বারোটা একটা বাজবে। এবার বারোটা একটা পর্যন্ত যে সে যদি উপর ঘরে শ্যুট করে, মা বাবা বসে থাকবে, এবার তারপরে ওর বাপি কিন্তু চারটে তিনটে চারটের সময় বেরিয়ে যায়, তাহলে কতক্ষণ সে ঘুমাবে? সে তো ঘুমের জন্য একটু রিল্যাক্সের জন্যই এসেছে বাড়িতে। তাহলে মেয়ে যদি শ্যুট করে তা বাপি কতক্ষণ সে ঘরটা পায়? কারণ তুই জানিস বাপি এসেছে, তাহলে আজকে তুই এই জায়গাটা না করে নিচে তুই নিচের ঘরে করতে পারতি। সব সময় জানতে হবে তুই হচ্ছিস কি বলবো ওই বাড়ির মেয়ে, তুই ওই বাড়ির মেয়ে। এখন মেয়ে মানেই হচ্ছে সমাজের কাছে একটা পরঘড়ি, তুই হচ্ছিস পরঘড়ি মেয়ে। সবসময় আমার আমার করলে এখন চলবে না, আমার আমার করলে চলবে না। কারণ তুই হচ্ছিস ওই বাড়িতে ভাড়া থাকিস, এইভাবেই তোকে থাকতে হবে। তুই টাকা দিচ্ছিস, থাকছিস, খাচ্ছিস, চলছিস, ঠিক আছে। এরপরে ভাড়া বাড়িতে আমরা যদি অধিকার খাটাতে চাই তাহলে কিন্তু আমাদের হবে না। আমাকে মনে রাখতে হবে এটা আমার ভাড়া বাড়ি, আমি ভাড়া দিচ্ছি, থাকছি, ব্যাস এইটুকুই। আমাকে যখন তখন এই বাড়িটা কিন্তু ছেড়ে চলে যেতে হবে। যতই তুমি খিল পুঁতো, যতই তুমি ঘরে পর্দা লাগাও, যতই তুমি রড লাগাও, যতই তুমি যা কিছু করো, কিন্তু এ বাড়িটা তোমাকে যখন তখন ছেড়ে চলে যেতে হবে। সেরকম হচ্ছে বাবার বাড়ি। তুমি বাবার বাড়িতে এসেছো বলেই যে তুমি গ্যাঁট গেড়ে বসে এই ঘর এখন আমি দখল করব, ওই ঘর এখন আমি দখল করব, এই জিনিস আমি এখন দখল করব, এটা করলে চলবে না। সব কিছু ভাবতে হবে। সবসময় যে আমি ছোট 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 বললে চলবে না। তুমি যথেষ্ট বড় হয়েছো, তোমার একটা বাচ্চা আছে, তুমি বুঝদার, তুমি নিজেকে ন্যাকা মনে করলে হবে না। তুমি নিচে এই শ্যুটটা করতে পারতে, কি হলো? চুলটা তুই স্ট্রেট করলি, কি স্পিকিং না কি বললি, যাই হোক করলি, ওইসব করি না জানি না তো, তো যাই হোক করলি, তারপরে চুল শ্যাম্পু করলি, ওই জায়গাটা রাত্রি মানে ফুল টুল দিয়ে শাড়ি টাড়ি দিয়ে সেটিং করলি, কি হলো? বা মা বাবা শুয়ে পড়েছে, মা বলেছে একদম লাইট জ্বালাবি না, যদি করতে হয় নিচে গিয়ে শ্যুট করো। মানে এটা তো কথা, কারণ ও ঘুমাবে, ও ঘুমাবে ধরো রাত্রি তিনটের সময়, মা তো তিনটের সময় ঘুমালে হবে না, মাকে তো উঠতে হবে, বাপি যাবে, সুতরাং তার ছটা সাতটার সময় উঠে তাদের ঝাড়ু ঝাঁটা দিতে হয়, ঘর বাড়ি পরিষ্কার করতে হয়। ধবলা যখন উঠে মাদের চা খেয়ে টিফিন বানিয়ে আরেকবার যখন চা হয় তখন কিন্তু ধবলা ওঠে, সুতরাং মায়ের কিন্তু অর্ধেক কাজ হয়ে যায়। মা ওরকম করে অনাচার করলে তো হবে না, তার ঘরে ঠাকুর আছে, ঠাকুর ঘর মুছতে হবে, বাসন ধুতে হবে, বৌমা শাশুড়িতে হাতে পাতে সব করে মাছ টাছ কাটাকুটি হয়ে যায়, বুঝো তাহলে। পাড়ায় মাছ আসে, মাছ নিয়ে মাছ কাটা হয়ে যায়, হলুদ নুন মাখানো হয়ে যায়, তারপরে মেয়ে ওঠে। তাহলে ওর মায়ের তো করলে চলবে না এটা। ও চায় যে ও যেমন সংসার যে মানে হেলা সেদ্ধা না হেলা ছোদ্দা না কি বলে করেছে, সেরকম যেন প্রত্যেকে করে। বৌদি আর দাদা যখনই ঘুরতে যাবে দেখবে বৌদি দাদার মাঝে গ্যাঁট হয়ে বসে থাকবে। হ্যাঁ বাবা, তুই পয়সা দিস ঠিক আছে, তুই ঘুরতে নিয়ে যাচ্ছিস, তোরও স্বার্থ আছে, এই না যে তোর স্বার্থ নেই, তোর স্বার্থ আছে। এই যে সেদিন বৌদি দাদা ও মেলে সেই কচু আনা কোথায় গেল, সেদিন আমি বারবার দেখছি ওর মাও তাই বউটার মাঝে গিয়ে বসছে, আর ননদ বউ মাতে যেন বৌদিটাকে মাঝখানে সব সময় রাখছে। তা মানে দাদাকে ঘিসতেই দিচ্ছে না, খেতে বসেছে তখনও তাই, দা প্রথমে দাদা বসেছে, তারপরে ধবলা বসেছে, তারপরে বউটা বসেছে, তারপরে মাটা বসেছে। আমরা হলে কি দাদা বৌদিকে এক সাইডে দিয়ে দিয়ে আমরা আমাদের মামি মামে এভাবে বসি। ও তা না, মানে যেখানে যাচ্ছে, তোমরা কচুয়ার ভিডিওটা আশা করি দেখেছো তোমরা, প্রত্যেকটা সময় যেন গার্ড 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 দিয়ে নিয়ে যাচ্ছে। ট্রেনে বসেছে, ভাই বোন এক সাইডে বসেছে, মা বৌমা এক সাইডে বসেছে, তোমার টোটোতে যাচ্ছে সেখানেও তাই, মা বৌমা এ চারজন এইদিকে বসেছে, ওর দাদা আর একদিকে বসেছে, প্রত্যেকটা সময় যেন গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো সেখান থেকে বলছি, আরে বাবা তারাও তো নতুন বিয়ে করেছে, তুই যদি একটা বাচ্চা হওয়ার পরে বলিস যে সন্দীপ তোকে সময় দেয় না, সন্দীপ তোকে ভালোবাসি, কোনোদিন এটা মুখে বলেনি, সন্দীপতে কমজোরি আছে, তাহলে আজ যদি তোর বৌদি বলে যে তোমার সব সময় তোমার বোন আর মা আমাদের মাঝে থেকে যায়, তাহলে সেই বউটা যদি চলে যায়, তুই শাশুড়ি আজ ঘরে গরমের সময় এসিতে থাকার জন্য ওই ঘরে ছিল বলে তোর খুব কষ্ট হয়েছিল। আজ দেখ আজ দেখ ঘরের জন্য তোকে মানে এ ঘর ও ঘর ও ঘর এ ঘর ঢোঢো খেয়ে বেড়াতে হচ্ছে। কোন ঘরে যাবি? উপরে মা বাবা, নিচে দাদা বৌদি, এ ঘরে ঠাম্মি। তাহলে তোকে যদি কেউ লাইট না জ্বালাতে দেয় তাহলে তোর কোথায় জায়গা? ওই ডাইনিংটায়, ওই ডাইনিংটায় যেখানে তোর টেপি থাকে সেখানেই তোর জায়গা। তাহলে প্রত্যেকের ঘর আছে, শুধু তোর ঘর নেই, কারণ ওটা ঠাম্মির ঘর। আগে কী ছিল জানা নেই, তবে এখন ঠাম্মির ঘর, ঠাম্মিই ওখানে থাকে, ঠাম্মি তো আর কোথাও যাবে না, তোকেই তাহলে ঠাম্মির সাথে অ্যাডজাস্ট করে চলতে হবে। আজ তোর কেমন কপাল। আবার দ্বিতীয়ত তুই কিসের কার মর্জিতে চলছিস আমি জানি না। তোর যদি আমার কথা হচ্ছে তোর যদি সংসার করার মন থাকে তাহলে চলে আয়, চলে আয়, সরি ফরি বলে যেভাবেই হোক দশের লোক ধর, এ ধর ও ধর, অনেক এখনও সুযোগ আছে, এখনও সুযোগ নেই বললেও বলবো না, কারণ ছেলে যখন তোর আছে, তুই যখন ই করিস অনেক সুযোগ আছে যে আমার ভুল হয়ে গেছে বা কিছু কিছু প্রকারে চলে আয়। আর আরেকটা না হয় তুই ডিভোর্স দে, হয় একুল কর নয় ওকুল কর, কারণ দুই কুলে তুইও শান্তিতে বাঁচতে পারছিস না। কারণ ফ্ল্যাটে যাচ্ছিস সেখানে দশটা লোক তোকে ধাঁধা করছে, কারণ তুই যে মিথ্যা কথা বলছিস সেটা বোঝা যাচ্ছে যে এই জায়গায় এই জায়গাটায় মিথ্যা কথা বলছে। সুতরাং সে প্রত্যেকে সত্যির জন্য ছুটে বেড়াচ্ছে, আর পেয়েছেও। না পেলে একবার মানুষ যদি চাট না পায় দুইবারে কিন্তু সেখানে যাবে না, যে না ও একাই থাকে একাই আছে ঠিক আছে। তুই তুই যেগুলো বলেছিস সব প্রত্যেকটা বোঝা যাচ্ছে ফোকলা তোর পাশে আছে, ফোকলা আছে, ফোকলা আছে, ফোকলা আছে। সুতরাং তুই যতই বলিস নেই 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 সমাজ সম্পর্ক নেই, তবু বোঝা যাচ্ছে আছে। ফোকলার কী অকাত বলতো? আজ পর্যন্ত ফোকলা কিন্তু বাড়ি ঠিক করতে পেরেছিল না। তুই যাওয়ার পর বাড়িটা সম্পূর্ণ মার্বেল বসে গেছে, কালার সে পুরো পিঙ্ক পিঙ্ক হয়ে গিয়ে দারুণ বাড়িঘর হয়ে গেছে, কারণ ওখানে টাকা ঢালছিস। এবার বাচ্চা নিয়ে আসবি, বাচ্চা নিয়ে এসে আবার তুই আর এক জায়গায় থাকবি, তোর টাকাটা ডিভাইডেড হচ্ছে, এখানে অর্ধেক দিতে হচ্ছে, ওখানে অর্ধেক দিতে হচ্ছে, এখানে অর্ধেক দিতে হচ্ছে। তুই কী সুখ পাচ্ছিস তিন চার জায়গায় টাকা দিয়ে? এই যে যেখানে ভাড়ায় আবার গেলি সেখানে তো তোকে তোকে টাকা দিতে হবে, তো ফোকলাকেও তোকে চালাতে হচ্ছে, কারণ ফোকলা সেরকম কিছুই করে না, হয়তো যেটা করে তার হাত খরচাই লাগে, কারণ সে প্রচণ্ড দারু খায়, ড্রিঙ্ক করে। প্রতিবার দেখা গেছে দারু খেয়েই ও সে ভিডিওতে অডিও ক্লিপ দিয়েছে, সুতরাং কথা আউড়েই যাচ্ছে, কথা বলছে, এ বলছে ও বলছে, বোঝাই যায় মানুষ দারু খেলে কথা বললে বোঝাই যায়। তো সেখানে তোকে ওখানে দিতে হচ্ছে।
মায়ের বাড়ি কিছু দিতে হচ্ছে, এখন তুই বলছিস ছেলেকে নিয়ে এসে রাখবো। কি হবে জানিস তো? তুই যেটা বুঝিস না, সেটা ছোট মাথায় বুঝিস না, তো তোকে যারা হাওয়া দিচ্ছে তারা হাওয়াই দিবে, তোর দুঃখের সময় কিন্তু কেউ আসবে না। আজ এই যে যারা বলেছে বেশ করেছিস বেরিয়ে এসেছিস বেশ করেছিস, তারা কিন্তু তার দুঃখের ভাগ নিচ্ছে না, তোর দুঃখের ভাগ তোকেই নিতে হবে। কেউ নিবে না, নিজের কর্মের ফল কেউ নিবে না, তোর কর্মের ফল তোকেই পেতে হবে। সুতরাং তোকে সবাই ইউজ করছে, তুই যদি আজও বুঝতে না পারিস তাহলে তোর ভবিষ্যৎ আরও খারাপ আছে। তুই পয়সাগুলোকে তিন চার জায়গায় এই যে ডিভাইডেড করছিস, দিচ্ছিস, তোর তাহলে কি থাকছে? কিছুটা অংশ থাকছে, সেই কিছুটা অংশ কি করছিস তুই? খেতে পড়তে চলতেই তোর শেষ হয়ে যাচ্ছে, তুই নিজের জন্য কিছুই করতে পারছিস না। আজ তুই যেখানে গিয়েছিস সেখানে তোকে থাকতে হবে। আমার কথা হচ্ছে যেখানে আমি সংসার করব না, তাহলে ডিভোর্স ফাইল যেখানে হয়েছে, আমি টাকা পয়সা আমি নিয়ে কি করব? আমি সুখ চাই, আমি তাহলে ডিভোর্স দিয়ে দেবো, যার জন্য বেরিয়ে এসেছি তাকে নিয়ে আমি সংসার করব। ছেলে নিয়ে এসে আমি আর আমার জীবন নষ্ট করব না, কারণ ছেলেরও জীবন নষ্ট হবে, তোরও জীবন নষ্ট হবে। তুই এটা ভালো করে জানিস, ছেলে যেখানে আছে ভালো আছে, তুই নিজের মুখে বলেছিস ছেলে যেখানে আছে ভালো আছে, এটা তোকে মানতেই হবে। আর ছেলে নিজের বাড়িতে আছে, তুই আলাদা জায়গায় যাবি, তোর সঙ্গে যখন যাবে ওর বোঝা হয়ে থাকবে, ও বোঝা হয়ে থাকবে। আজ কিছু না থাকলে ও নিজের মানে বাড়িতে আছে, এটা ওর মানে দম্ভ। আজ যদি সন্দীপ বিয়েও করে, তোকে ডিভোর্স দিয়ে যদি সন্দীপ বিয়েও করে, করবেই না বা কেন, তুইও কর ও করবে, ঠিক আছে, ওদেরও বাচ্চা কাচ্চা হবে, তোরও বাচ্চা কাচ্চা হবে, কিন্তু এই বাচ্চাটা কি বলতো, নিজের দাদু ঠাম্মি আছে, দাদু ঠাম্মি যতদিন আছে বাচ্চা কিন্তু বড় হয়ে যাবে। এরপরে কি হবে, নিজের বাড়িতে নিজে একটা অধিকারে থাকবে, ওর আর কিচ্ছু লাগবে না তখন। বড় হতেই যতটা টাইম, বড় হলে নিজের বাড়িতে নিজের অধিকারে থাকবে, কাউরির বাড়িতে কাউরির দয়ায় অধিকারে এইসব থাকবে না। সুতরাং বলছি যেখানে বাচ্চা আছে থাক, তুই তোর মতো ডিভোর্স ফিভোর্স দিয়ে সেটেল হয়ে যা, তুই তোর মতো থাক, ও ওর মতো থাকুক, জীবনটা সুন্দর করে তুল। এত খিচিবিচি জীবন পারছিস কি করে চালাতে? কারণ যেখানে ভাড়ায় যাচ্ছিস সেখানে থাকতে পারছিস না, বাবার বাড়ি থাকতে পারছিস না, না পারলি শ্বশুর বাড়ি থাকতে, আবারও ভাড়ায় গিয়েছিস। এবার তোর পেছনে তো সবাই লেগেছে, তুই এটা ভালো করে বুঝে গেছিস যে আমার পিছনে সবাই লেগে গেছে, কারণ আমি মিথ্যাচারিতা করি, এই জায়গাটায় ধরা পড়ছি বারবার। এটাই হচ্ছে কারণ, যারা হচ্ছে মিথ্যা কথা বলে না, কেউ যদি মানে প্রমাণস্বরূপ তুলে ধরতে পারে তার চ্যানেলটা এগিয়ে যাবে, তার চ্যানেলটা এগিয়ে যাবে। সে চ্যানেলের স্বার্থে সব কিছু করতে পারে, কারণ চ্যানেলটা প্রত্যেকের নিজের নিজের আগে। এবার যখনই আর এতটা যখন করতে পেরেছে, কোন ট্রেনে যাচ্ছিস, কোথায় যাচ্ছিস, কিভাবে যাচ্ছিস, সব ফুটেজ যদি দেখাতে পারে, এটাও জানিস যে যেই বাড়িতে তুই গিয়েছিস, আমি জানি যে তুই বাড়ির যে বাড়িতে গিয়েছিস সে বাড়ির ঠিকুজি গোষ্ঠীও তারা বের করে নেবে যেভাবেই হোক, কারণ তুই ওই চত্বরটুকুই আছিস, তুই বাইরে তো আর কোথাও যাসনি, ওই চত্বরটুকুই আছিস। আর তোর যা ফেস ভ্যালু, তুই বাইরে তো বেরাবি আর ওই বাড়িতেও ঢুকবি, সুতরাং তোকে যেভাবে হোক মানুষ খুঁজে বের করবে। আবারও একটা শুরু হবে যে ফোকলা আছে, ফোকলাই করছে, ফোকলাই করছে। আর তুই যদি একবার ফোকলার সাথে আবারও ধরা খাস, তোর কিন্তু কেসটা গড়বড় হয়ে যাবে। যে টাকা পয়সা দিয়ে কেসটা চালাচ্ছিস, যতটা টাকা পয়সা দিয়েছিস, আবারও কিন্তু ওই টাকা পয়সা মার চলে যাবে। সুতরাং কি করছিস আমি বুঝি না বাবা। যদি ভাবিস যে আমি শায়েস্তা করব, নিজেই শায়েস্তা হচ্ছিস। আমি তোর হয়েই কথা বলছি, কিন্তু নিজেই শায়েস্তা হচ্ছিস। বাচ্চা নাও, বাচ্চা নাও, বাচ্চা নাও, তোর দর্শকরা যে এই যে বলছে বাচ্চা নাও, বাচ্চাটা নিয়ে কি করবি? এ কি খই মুরকি যে বয়মে পুরে রেখে দেবো, যখন ইচ্ছা হবে খাবো? বাচ্চাটা নিলে বাচ্চাটা যে দেখাশোনা, বাচ্চাটার যে দেখভাল, এই যে উপরে লিফটে উঠ নাই উঠছিস, তাই তো ধোকানি উঠে পড়ছে। তুই ঘরের কাজ করে, তুই বাচ্চাকে স্কুল নিয়ে যাওয়া, টিউশন নিয়ে যাওয়া, ড্রয়িংয়ে দেওয়া, কারণ এখন বাচ্চাদের অ্যাক্টিভিটি বেশি, বাচ্চাদেরকে নিয়ে যত ছুটবি তত তোর বাচ্চা ভালো হবে। তুই যদি বাচ্চা নিয়েই আসতে চাচ্ছিস ভালোর জন্য, নিশ্চয়ই এগুলো করবি, দর্শককে দেখাবি। সুতরাং এই দর্শককে দেখাতে গেলে তোকে বাচ্চাকে আরও টেক কেয়ার করতে হবে। এবার তুই নিজে সংসার করবি না বাচ্চাই করবি না কি করবি সেটা তুই জানিস। বাচ্চা ভালো আছে, তুই তোর মতো থাক, বাচ্চাকে বাচ্চার মতো থাকতে দে, বাচ্চা ডিভোর্স দিয়ে দে, নিজেরা নিজেরা নিজেদের মতো থাক যদি ভালো থাকতে চাস। আর যদি চাস যে না আমার এটাই ভালো লাগছে, আমি টাকাও সব তিন জায়গায় দিব, আমি ভালোও থাকবো, আমি দাঁত খিচানোও খাবো, কারণ মা পরিষ্কার বলে দিচ্ছে। আর তোদের বাড়িতে যে একটা দ্বন্দ্ব লেগেছে, যে বলে না যা লটে তা কিছু বটে, তোদের বাড়িতে একটা যে দ্বন্দ্ব লেগেছে এটা পরিষ্কার, এটা পরিষ্কার। ভিডিও মারফতে যেটুক হাসির ছল দেখানো হচ্ছে সেটা ভিডিওর স্বার্থে, কিন্তু তোদের বাড়িতে যে মন মানসিকতা কাউরই ভালো নেই সেটা বোঝাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে। সুতরাং নিজেই বুঝ নিজে কি করবি। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি আমার সঙ্গে একই সহমত হও তাহলে তোমরা একটা করে কমেন্ট করো, তাহলে বুঝবো যে না আমিও কথাগুলো ঠিক বলছি বা তোমাদের মনের কথাটা আমি আমার মাধ্যমে বলতে পারছি। তো চলো বন্ধুরা, ততক্ষণ ভালো থেকো, টাটা।